নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। নেশাদ্রব্যের আঁতুড় ঘরে পরিণত শহরের গোয়ালা বস্তি এলাকায়। দিন কয়েক পরপর এই এলাকা থেকে নেশাদ্রব্য সহ নেশা কারবারিদের পুলিশ আটক করলেও ওই স্থানে বহাল রয়েছে নেশাদ্রব্যের আমদানি রপ্তানি। এবার একই এলাকায় নেশা বিরোধী অভিযানে নেমে আবারও সাফল্য পেল NCC থানার পুলিশ। NCC থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সুশান্ত দেব জানান, মঙ্গলবার গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে সাফল্য পান তারা। নেশাদ্রব্য আদান প্রদানের খবর পেয়ে গোয়ালা বস্তি এলাকায় ফাঁদ পেতে বসে পুলিশ, আর এতেই মেলে সাফল্য। পাঁচ নেশা কারবারিকে আটক করা হয় পুলিশ। উদ্ধার করে চারশো কৌটো ব্রাউন সুগার, তিন হাজার খালি কৌটো এবং নগদ এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা। জব্দকৃত সামগ্রীর মোট বাজার মূল্য আনুমানিক তিন লক্ষ টাকার মতো। আটককৃত অভিযুক্ত নেশা কারবারিদের মধ্যে রয়েছে এক মহিলাও। ধৃতদের নাম লাল কিষান রায়, রাহুল সাহা, লাল বাবু রায়, ধর্মেন্দ্র রায়। তাদের সকলের বাড়ি গোয়ালাবস্তি এলাকাতেই। তবে এ নিয়ে কিন্তু পুলিশ একটি মামলা রুজু করেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।